শুনুন, এই দুনিয়াতে সব আমার কুটুম, কবর বলছে, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম বিতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না কারো, খাই না কারো, কবর বলছে আমি নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। শুনলেন, আরো একটি ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাবো, নাত রসুল। তারপর ইনশাল্লাহ আজহারউদ্দিন আসবেন, তার একটি গজলের ফরমাইশ আছে, কালো কালো সাদার একটা খুব সুন্দর গজল, সেটা পরিবেশন করে শোনাবেন। তারপরে হুজাইফা আসবে, আমাদের আলম এখনও গাইনি, সেও গাইবে। তারপর আমরা ডুয়েট কণ্ঠে যেটা ফরমাইশ করেছেন, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, ইনশাল্লাহ সেই গজলটি পরিবেশন করে শোনাবো। আর আগামীকাল আবার জলসা আছে তো নাকি? তো যাই হোক, বেশিক্ষণ আপনাদের বিরক্ত করবো না, আর কিছুক্ষণ আমার মায়েরা সময় দেবেন আমাদেরকে, কেন আমরা অনেক দূর থেকে এসেছি আপনাদের এখানে গজল শোনাবার জন্য। আপনারা যেভাবে মন দিয়ে গজল শুনছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেন অন্যান্য জায়গায় এত মেয়েরা গজল শুনতে আসে, জায়গা দেওয়া যায় না, আর গজল শুনতে এসে গজল আর কেউ শোনে না, সব বাড়ির গল্প করে, কার বাড়ি কটা কুটুম এসছে, কি হয়েছে, এইসব কিচির মিচির কিচির মিচির করে। তো সারাক্ষণ বলতে হয় মায়েরা চুপ করো চুপ করো, কিন্তু আজকের এখানে কিছুই বলতে হচ্ছে না। আমার মায়েরা।